আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আমি কিন্তু 1400 স্কোয়ার ফিট ছাদে কত কেজি রড লেগেছে বিমে এবং কত কেজি রড লেগেছে ছাদে সম্পূর্ণ ভিডিও কিন্তু আলাদা আলাদাভাবে পার্ট পার্ট দিয়েছিলাম। এখন আমি আবার চলে আসলাম 1400 স্কোয়ার ফিট ছাদ ঢালাই দিতে কত টাকা খরচ হবে এবং 1400 স্কোয়ার ফিট ছাদে আপনার সিমেন্ট লাগবে কত ব্যাগ। তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু বাড়ি নির্মাণ ছাদের একটা আইডিয়া বুঝে যাবেন। এখানে হলো আমাদের এই ছাদটা হলো স্ল্যাব ছাদ। তো অনেকে বলতে পারে ভাইয়া 1400 স্কোয়ার ফিটের ভীম ছাদে কত কেজি বা কত টাকা খরচ হবে, সেটাও আমি আপনাদের ভীম ছাদ আসলে বলে দেব। এখন আমাদের এটা স্ল্যাব ছাদ, আমরা স্ল্যাব ছাদের হিসাবটা আপনাদেরকে দেব। 1400 স্কোয়ার ফিট ছাদের জন্য আপনার সিমেন্ট লেগেছে 115 ব্যাগের মতো ঢালাইয়ের ক্ষেত্রে। আর আপনার টোটালি যে খরচটা, সেই খরচটা আমি ভিডিওর শেষ প্রান্তে বলে দিচ্ছি। এখন বিষয়টা হলো এই 1400 স্কোয়ার ফিট এই ছাদে যেটা আপনার খোয়া, ইটের যেটা খোয়া সেটা লাগছে প্রায় 490 ফিটের মতো। আর সাদা বালি যেটা সেটা লাগছে হলো প্রায় 2.5 গাড়ির মতো, দুই গাড়ি আরও অর্ধেক গাড়ির মতো লাগছে, যেটা আপনারা 250 ফিট ধরলে আর কি পারেন। আর যেটা সিলেকশন বালি, লাল বালি, সেটা লাগছে হইলো 180 ফিটের মতো। তো এখানে সিমেন্ট লাগছে হলো আমি কিন্তু বলছি 115 ব্যাগের মতো। তো আমাদের ঢালাইয়ের থিকনেসটা ছিল হইলো 5.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি। তো এখানে দেখেন ছাদটা কিন্তু ঢালাই করা একদম মধ্যখানের কিছু একটা পায়া বাকি আছে আর পুরোটা কিন্তু শেষ হয়ে গেছে। এই জন্য আপনাদেরকে আমরা সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি, যেমনটা হলো আমরা ছাদ ঢালাইয়ের পরে হিসাবটা করি। এখন অনেকে আছে ছাদ ঢালাইয়ের আগে আর কি হিসাব করে বলে দেয়, আমরা আপনাদের ছাদ ঢালাইয়ের পরে একটা মালিক পক্ষর সাথে হিসাব করে দেখি এখানে কত টাকা খরচ হয়েছিল। তো আমার এই ছাদে টোটালি একদম মিস্ত্রি মজুরি সহ, যেটা আপনার মিস্ত্রিকে ছাদ ঢালাইয়ের যেই খরচটা দিতে হয় সেই খরচ সহ এখানে খরচ চলে গেছে প্রায় 4 লক্ষ 60,000 টাকার মতো। অনেকে বলতে পারে 3 লক্ষ টাকায় ছাদ দেওয়া যায়, এটা হলো ভুল ধারণা। আপনার টোটালি রড চলে গেছে এখানে 2700 কেজির মতো, ইন টোটাল 2700 কেজি রড চলে গেছে, প্রায় 2.5 লাখের কাছাকাছি, 2.5 লাখের বেশি হবে। তারপর সিমেন্ট, বালি, মিস্ত্রি মজুরি। আসলে অনেকে ভুল তথ্য দিয়ে কিন্তু মালিক পক্ষকে অনেকটাই ঠকায়, আমরা কিন্তু কখনো ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি না। প্রিয় দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের মন্তব্য। তো আপনাদের মতামত জানালে আমরা আর কি আইডিয়া পাই, আরও ভিডিও বানাইতে আমাদের আরও আইডিয়া জেগে। প্রিয় দর্শক, আজকে আমাদের ঢালাইয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে। তো এরপরে একটা ধামাকা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।